আসসালামু আলাইকুম সবাইকে। কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান সবাই। প্রচন্ড বাতাস হচ্ছে আজকে। যারা যারা লাইভে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। কে কে আছেন একটু কমেন্ট করেন। যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। চলে আসলাম লাইভে। যারা যারা টপে আছেন প্লিজ একটু কমেন্ট করেন। যারা যারা লাইক দিচ্ছেন প্লিজ একটু কমেন্ট করেন। চলে আসলাম সবার সাথে লাইভে। টপে তো অনেকেই আছেন, প্লিজ একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন। যারা যারা টপে আছেন সবাই একটু ভালোবাসা দিয়ে দেন। লাইভে চলে এসেছি, প্লিজ একটু ভালোবাসা দেন। টপে তো দেখা যাচ্ছে তিনজন আছে, টপে দেখা যাচ্ছে চারজন আছে। কারা কারা টপে আছেন বলেন তো? এই তো এমডি উজ্জ্বল চলে এসেছে। উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
উজ্জ্বল ভাই কি অবস্থা, কেমন আছেন? প্লিজ কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করবেন। যারা যারা আছেন সবাই একটু আমাকে কমেন্ট করেন, একটা করে লাইক দিয়ে দেন। এই তো কণা আপু চলে এসেছে। IS my football উনি বলতেছে আপু আপনার সামনের দিকে মাল। আচ্ছা, আরেকজন আসতেছে। আপু কেমন আছেন, ভালো আছেন, খাওয়া দাওয়া করেছেন? উজ্জ্বল ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি আজকে শুরু কি করব বুঝতেছি না, আজকে শুরু দিকেই লাইভে সমস্যা হচ্ছে। আচ্ছা, মিঠু আপু চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ মিঠু আপু। মিঠু আপু চলে এসেছে। আজকে আপু শুরু দিকে সমস্যা হচ্ছে। কারা কারা লাইক দেন নাই বলেন তো? লাইক কি কেউ দেন নাই নাকি? লাইক বাড়তেছে না কেন? আচ্ছা, একটা সাথে এসেছো মিঠু আপু, ওকে। লাইক দেন না কে কে বলেন, এখনো লাইক দেন নাই কে? প্লিজ একটু লাইক দিয়ে দেন। ওকে মিঠুদি, অসংখ্য ধন্যবাদ। মিঠুদি, শুক্লা আপুকে একটু লিঙ্কটা পাঠিয়ে দিও। কণা আপু কি বলছো উপরে? আপু কালকে আমার লাইভে আসোনি, বিকেলে করছিলাম। হ্যাঁ আপু, তোমার কালকে লাইভটা আমি দেখছিলাম, কিন্তু যেতে পারি নাই কালকে একটু ব্যস্ততার কারণে। সরি আপু, কণা আপু, মনে কিছু নিও না। মিঠু আপু আমার কথা শুনতেছো? শুনে থাকলে একটু লিঙ্কটা পাঠিয়ে দিও শুক্লা আপুকে, পুতুল আপুকে। আজকে তো শুরু দিকেই লাইভটা গোলমাল করতেছে, খালি ঘুরতেছে ঘুরতেছে। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা মিঠু আপুকেও। অনেক অনেক ভালোবাসা মিঠু করতেছে কেন লাইভ বুঝি না। প্রথম প্রথম একটু গন্ডগোল করে, পরে তো আবার ঠিক হয়। গন্ডগোল করতেছে লাইভ। যারা যারা লাইভে আছেন প্লিজ একটু হাই হ্যালো জানিয়ে দেন। যারা যারা টপে আছেন প্লিজ একটু।
যারা যারা live এ আছেন প্লিজ একটু কমেন্ট করেন, কারা কারা live এ আছেন? যারা যারা live এ আছেন প্লিজ একটু কমেন্ট করেন। যারা যারা live এ আছেন প্লিজ একটু কমেন্ট করেন। টপে কে কে আছেন বলেন? টপে যারা যারা আছেন কমেন্ট করেন প্লিজ। টপে যারা যারা আছেন একটু কমেন্ট করেন।
কে কে আছেন টপে? কেউ কি টপে আছেন নাকি? টপে কে কে আছেন? তো তারা প্রচুর তারা।
আচ্ছা, পুতুল আপু চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ পুতুল আপু। কণা আপু আছে, আপু কই? আছি আছি কণা আপু, আমি আছি। কণা আপু আমি আছি। আচ্ছা অন থাকো। আচ্ছা কণা আপু অন থাকো, আরো আইডি দিবা নাকি পরে দিবা? আমিও আছি। ওকে কণা আপু, কালকে হচ্ছে আমি তোমার লাইভে যেতে পারি নাই গো আপু, সরি। মিঠু আপু আমার কথা কি শুনতেছ? পুতুল আপু তোমরা সবাই কেমন আছো বলো। মিঠু আপু একটু ইয়াকে দিয়ে দিও, শুক্লা আপুকে নাকি?
আচ্ছা আজ আইসা পল। আচ্ছা আসবো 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 পুতুলা ইয়া ইয়া কণা আপু আসবো, কালকে হচ্ছে একটু ব্যস্ত ছিলাম। বললাম কণা ইয়া শুক্লা আপুকে লিঙ্কটা দিয়ে দিও, সেটাই বললাম। মিঠু দিদি সব কেটে নিয়েছে। কি সব কেটে নিয়েছে? সবার কেটে নিয়েছে। এই তো রাজা চলে এসেছে। হ্যাঁ সবাই সেটাই বলছে। রাজা কি অবস্থা, কেমন আছো? যারা যারা টপে আছো প্লিজ একটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দাও। আচ্ছা হ্যাঁ, এই ডলার নাকি কি এক্সট্রা দিয়েছে কি দিয়েছে আমি শুনলাম আজকে অনেকের মুখ থেকে। ইউটিউব কি হচ্ছে কিছুই বুঝছি না। এই তো এসকে ফ্যামিলি চলে এসেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ আমার আসার জন্য। ওটা কালকে আমাকে বাপ্পাদা বলেছে, জানি গো। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ইভা আপু। তাই তো ইভা আপু অসংখ্য ধন্যবাদ। ইভা আপুকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো ইভা আপু? মনে করে আমার লাইভে আসার জন্য। মিঠুদি, এই ডলারটা হচ্ছে কি তোমার এক্সট্রা কোনো দিয়েছিল নাকি তোমাদের ডলারই তোমাদের থেকে কেটে নিয়েছে, কোনটা একটু বলো তো?